প্রথমবারের মতো চলে গেলাম আমাদের মুলাদী আধুনিক ডেন্টাল কেয়ারে। এরপর চলে গেলাম আমাদের কাকতরোয়া শপে। তারপর মুন্সি টেলিকম থেকে কিনেছিলাম বড় একটি রিং লাইট। কেন কিনেছিলাম, কি করেছিলাম, সবকিছু থাকছে আজকের এই ব্লগে। তো চলুন শুরু করা যাক। বাই the way guys, যারা এখন আমার পেজটা ফলো করেন না, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। হ্যালো এভরিওয়ান, এখন আমি যাইতেছি মুলাদি, আর এখন প্রায় বাজে বিকাল 3টা। আমি যখন মুলাদি যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে আমাদের স্ট্যান্ডে আসি, দেখলাম স্ট্যান্ডে কোনো অটোই নেই। তারপর আমি হাঁটতে শুরু করি। বেশ কিছুক্ষণ সামনে হাইটে আগানোর পর হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের নোমান ভাইয়ের সাথে। সে আবার মুলাদির দিকে যাইতেছিল। তারপর আমি তার সাথেই তার বাইকে উঠে পড়ি। বাইকে চলাচল করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কোন ছেলের কাছে বাইক ভালো না লাগে? প্রতিটা ছেলেরই ইমোশন বাইক। পুরান বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে না আসতেই দুইটা বাসের সাথে দেখা হয়ে গেল। একটা হচ্ছে আমাদের পরিবহন, আর একটা হচ্ছে খান পরিবহন। বাসগুলো খুবই দ্রুত যাইতেছিল, মনে হইতেছে মিরগঞ্জ গিয়ে ফেরি ধরবে। বাইকে করে বিকেলবেলার স্নিগ্ধ হাওয়া খাইতে খাইতে চলে আসলাম আমাদের মুলাদি রেন্ডিতলা। রেন্ডিতলা মোড় দিয়ে ঢুকে পড়লাম আমাদের মুলাদি কলেজ রোডে। আর আমাদের কলেজের বাউন্ডারির উপর এত পরিমাণ ব্যানার লাগানো, যার কারণে আমাদের কলেজটাই দেখা যায় না। চলে আসলাম গোডাউন রোড, আর এখানে আসার পরই ছিটা ছিটা বৃষ্টি শুরু হয়ে যায়। এরপর নোমান ভাই তার ডেন্টাল কেয়ারের সামনে তার বাইকটা রাখলো। প্রথমবারের মতো নোমান ভাইয়ের সাথে তার ডেন্টাল কেয়ারের ভিতরে গেলাম। এরপর তার ডেন্টাল কেয়ারের ভিতরে ডেকোরেশন এবং চারদিকটা সুন্দর পরিপাটি দেখে আমি আসলেই মুগ্ধ। এরপর আমি প্রবেশ করলাম নোমান ভাইয়ের চেম্বার রুমে, যেখানে ঢুকতে হলে আপনার অবশ্যই পারমিশন নিতে হবে। চেম্বার রুমে আসার পরে আমি দেখতে পেলাম বিশাল বড় একটা মিরর। আর এই চেম্বার রুমের পাশেই ছিল রোগী দেখার রুম, যেটার ভিতরে আমি প্রবেশ করে ফেলি। ভিতরে প্রবেশ করার পরে আমি সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এইসব জায়গায় আমি আসলে প্রথমবার। যেই মেশিনটার উপরে শোয়াই আসলে রোগী দেখা হয়, সেই মেশিনটার পাশেই ছিল একটা সিট, যেখানে আমি বসে একটু ডাক্তারের মতো ফিল নিয়ে মেশিনটা আরো ভালোভাবে দেখতেছিলাম। এখানে বসে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর চলে আসলাম চেম্বার রুমে, যেখানে ছিল একটা ওজন মাপার মেশিন। মেশিনটায় আমার ওজনও মাপলাম। আপনারা একটু গেস করে বলেন তো আমার আসলে ওজন কত। আমি এটার ভিতরে সবকিছু ঘুরে ঘুরে দেখার পর নোমান ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে পড়ি। আপনারা আপনাদের দাঁতের যে কোনো সমস্যার কারণে চলে আসতে পারেন আধুনিক ডেন্টাল কেয়ারে, যেটা গোডাউন রোড ইসলামিয়া ক্লিনিকের দক্ষিণ পাশে। বনফুলের সামনে থেকে আমি একটা ভ্যানালাকে জিজ্ঞেস করি, আপনি কি জনতা ব্যাংকের সামনে যাবেন? সে বলে তাকে নাকি 20 টাকা দিতে হবে। ভাই, 20 টাকা দিতে আমি আমার বাড়িও যাইতে পারি। এরপর আমি একটা মুরব্বী চাচার ভ্যানে চলে আসি। চলে গেলাম শাকিল ভাইয়ের কাকতরোয়া শপে। আর সেখানে যাওয়ার পরে সোহান ভাই আমাকে বলতেছে দিলি তো ভাইরাল করে। এরপর এখানে বসে বেশ কিছুক্ষণ হাসি ঠাট্টা সময় কাটানোর পর চলে গেলাম শাকিল ভাইয়ের সাথে মুন্সি টেলিকম। আর এখানে আসার কারণ হতেছে শাকিল ভাই এখানে বিশাল বড় সাইজের একটা রিং লাইট অর্ডার দিয়ে রাখছে, সেইটাই চলে গেলাম রিসিভ করতে। আপনারা অনেকে হয়তো ভাবতেছেন আমরা রিং লাইট দিয়ে টিকটক করবো, কিন্তু না, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তা বুঝতে পারবেন আমরা আসলে এটা দিয়ে কি করব। এখানে আসার পরেই দোকানদার ভাই আমাদের আনবক্সিং করে দেখাইতেছিল এবং আমরাও সবকিছু দেখে এবং বুঝে শুনে নিতেছিলাম। আর এখানে আসার পর আমার সাথে দেখা হয়ে গেল নাইম ভাই এবং অপি কাকার সাথে। মূলত তারা এখানে ফোন কিনতে আসছিল। অপি কাকার দেখলাম ফোন দেখতে এসে সে ফ্রি ফায়ার খেলে ফোন দিয়া। যাই হোক, চাইলে আপনারাও আসতে পারেন মুন্সি টেলিকম এবং ইলেকট্রনিক্সে। আমরা এখানে রিংলাইটের সকল অ্যাক্সেসরিজ দেখলাম এবং শাকিল ভাই এখানে রিংলাইটের স্ট্যান্ডটা দেখতেছিল। দেখার পর শাকিল ভাই রিংলাইট আর স্ট্যান্ডটা নিল, আর আমি এখানে একটা ব্যাগ নিলাম। তারপর আমি দোকানদার ভাইয়ের কাছ থেকে হ্যান্ডশেক করে বিদায় নিয়ে বের হয়ে পড়ি দোকান থেকে। চলুন এখন আমি আপনাদের দেখাবো আমরা আসলে রিংলাইট দিয়ে কিভাবে টিকটক করি। টিকটক করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে একটি নিরিবিলি জায়গা। এই জন্য আমরা বেছে নিলাম আমাদের মুলাদি এক্সম্যান ফিটনেস জিম, যেখানে আমাদের কেউ দেখবো না আর ছাপড়িও বলতে পারবো না। হা হা, এটাই বাস্তব। এখানে আসার পর শাকিল ভাইয়ের কাছে ভিডিও করতে দিয়ে আমি এখানে রিং লাইট সেটআপ করতে বসে পড়ি, যেহেতু আমি আবার এইসব কাজে এক্সপার্ট বেশি। আমার 20 বছরের অভিজ্ঞতা টিকটক করার, শুধু এখন পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড পাইলাম না টিকটক করার। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় খুব শীঘ্রই সেই অ্যাওয়ার্ডটাও পেয়ে যাব। রিং লাইটটা পজিশন মতো সেট করার পর আমরা আসলে আমাদের টিকটক শুরু করে দেই। ভাবা যায় আমরা কোন লেভেলের টিকটকার, আমরা 15 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করি। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।